হ্যালো সবাইকে, শুভ দুপুর। চলে এসেছি লাঞ্চ ভিডিও নিয়ে। জানোই কি কি রান্না হয়েছে। ফ্রাইড রাইস, চিলি চিকেন আমার হট ফেভারিট। বিরিয়ানি দিলেও আমি বলি যে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো, আমার ভীষণ ভীষণ প্রিয়। মাছ ভাজা খাবো না, মাছ ভাজা তুলে রেখে দিয়েছি। আমি আর রোগা হবো না অন্তত এই জন্মে। স্টার্ট করলাম। আমরা তো বাঙালি, হাত দিয়ে খাবার মজাই আলাদা। আমি তো হাত দিয়ে খাওয়াটা বেশি প্রেফার করি, তবে কোনো রেস্টুরেন্টে গিয়ে না, বাড়িতে। আহা, অমৃত। মাঝে সাঝে যদি এরকম একটা হয় না, ভীষণ ভীষণ ভালো লাগে, এমনি খাওয়া হয়ে যাচ্ছে। একটুখানি চিলি চিকেনটা নিয়ে নিই। বুঝতে পারছো? হুম, একটু ঝাল হয়েছে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আহ, যা গরম পড়েছে, এবার ফ্রিজে ভর্তি ভর্তি থামস আপ, মাজা, ফান্টা থাকবেই থাকবে। যদিও বা এটা খাওয়া একদমই উচিত না, কিন্তু কি করব। নুন চিনির জলও খাবো, সাথে এইগুলো ডাবের জল, নুন চিনির জল, এগুলো তো খাবোই, সাথে থামস আপ, প্রায় ফান্টা, সেগুলো চলবে। এত টেস্টি হয়েছে না। পার্শে মাছও ভেজেছিলাম, বাট আমি ফ্রাইড রাইস আর মানে মাছের ভাজাটা আমি অতটা বেশি পছন্দ করি না, যদিও বা খাই সেটা হচ্ছে ওই পেটি ভাজা, রুই মাছের পেটি ভাজা, ওটা আমি পছন্দ করি। বাট এমনি আমি আর ফ্রাইড রাইস চিলি চিকেনের সাথে তো একদমই না।
এত জাঙ্ক ফুড খেলে কখনো আর রোগা হবো? কিন্তু কি করব, জিভটাকে একদম কন্ট্রোল করতে পারি না। তাও অনেক কন্ট্রোল করেছি, মানে আজ কত দেড় দু মাস হতে যায় আমি ফুচকা খাইনি বাইরে, তারপরে চাউমিন, রোল এইসব কিছু খাইনি। আরো আরো কন্ট্রোল করবো। বাড়ির খাবারটাই বেশি প্রেফার করি, নিজের হাতে বানিয়ে বেশি প্রেফার করি। আজকে একটু রসুন পাতাও দিয়েছি, অন্যদিন দিই না অতটা, বাট আজকে একটু দিয়েছি রসুন পাতা। আর এই ভেজ ফ্রাইড রাইস না আমাদের বাড়িতে মা বাবা খুব ভালোবাসে, বিশেষ করে আমার রানা। মিক্সড রাইস করলে না, এই যে একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা যে আইসটা আইসটা একটা ভাব থাকে, সেটা আবার অতটা বেশি পছন্দ করে না বাড়ির লোকেরা। আমি কিন্তু খাই। দারুণ হচ্ছে, দারুণ। সামনে গরমকাল এখনো অতটাও পড়েনি, তাই একটু খেয়ে নিচ্ছি। গরমকালে তো কিছুই খেতে পারবো না, হয়তো খুব জোরে তো চা জল এইসব খেয়ে থাকতে হবে। আগের বারে গরমকালে তো মানে কি মানে থাকতে পারছিলাম না। আর প্লিজ সামনে যদি কোনো অবলা জীব থাকে আপনাদের বাড়ির ছাওয়ায় যদি শুয়ে থাকে, তাদেরকে প্লিজ তাড়িয়ে দেবেন না। আমরা যেমন গরমে অতিষ্ঠ হয়ে যাই, ওরাও তেমন অতিষ্ঠ হয়ে যায়। পারলে একটু চেষ্টা করবেন যে একটু জল টল রাখার। আমি নিজেও চেষ্টা করি মানে রাখার, যদিও বা ফ্ল্যাটে থাকি, আশেপাশের লোকেরা অনেক অনেকে অনেক কথা বলে, কিন্তু কি করব, আমার বাড়িতে বিড়াল রয়েছে, তো তারপরে ওপরে ছাদে গিয়ে রেখে আসি, সেটাতেও প্রবলেম। তাদেরকে যদি একটু দুটো বিস্কিট দিই, মানে কাক কাক পাখিদের যদি বিস্কিট পাউরুটি দিই, সেটাতেও প্রবলেম, কিন্তু দিই, হাজার জনে হাজার কথা বলে। আর মানে আশেপাশের লোকগুলো যে এত বিরক্ত হয় কেন আমি নিজে জানি না।
যাই হোক, শুনছিলাম যে আরও নাকি গরম পড়বে এবারে অন্যবারের তুলনায়। তোমরা সবাই সাবধানে থাকবে। নুন চিনির জল, ওআরএস, ডাবের জল অবশ্যই খাবে। আমি তো পুরোপুরি, মানে পুরোপুরি না, চেষ্টা করব পুরো এই জাঙ্ক ফুড পুরোপুরি স্কিপ করার আমি চেষ্টা করব যতটা পারবো। একটুখানি মানে সেদ্ধ সেদ্ধ খাবার চেষ্টা করব। আমি অলরেডি বাইরের খাবার ছাড়তে স্টার্ট করে দিয়েছি। এখনই যখন রোদে বেরোই না, মানে সব জায়গাগুলো যেন জ্বলে যায়। তার উপর আমার সাইনাসের প্রবলেম আছে। তাহলে ভাবো তো যাদের মাইগ্রেনের প্রবলেম তাদের এই গরমেতে কি অবস্থা হবে। এখন পাখা চালা শোয়া যাচ্ছে না। কিছুদিন পর, এখনো এসিটা চালাইনি, তবে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে চালাতে হবে। এবার এদিকে আমাকে ডাক্তার বলেছে যে ঠান্ডা থেকে পুরো বিরত থাকতে, পুরো বলেছে এইটুকুও মানে ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা জল, এসির মধ্যে থাকা, কুলারের সামনে থাকা। তাও খাচ্ছি, কি করবো, যতদিন বেঁচে থাকি একটু খেয়ে নি। বলেছে আর একটু বেশি ঠান্ডা লাগলে আমার নাকি স্ট্রোক হয়ে যাবে। গরমেতে থাকা যায় ঠান্ডা জল না খেয়ে? কথা বলতে বলতে কতখানি খেয়ে নিলাম, ছাড়তেও পারছি না, লোভ লোভ, খেতে তো হবেই।
আজকে টিফিন করিনি কোনো, শুধু চা খেয়েছি, কারণ আমি জানি আজকে ফ্রাইড রাইস হবে। অন্য দিন যেমন ডিম টোস্ট, পোলারুটি ফোলারুটি সামথিং খাই, আজকে খাইনি। শুধুমাত্র এই মানে যেহেতু ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো বলে সকাল থেকে একটুখানি চা কফি খেয়ে রয়েছি, তাও আবার আজকে গ্রিন টি খেয়েছি। আমি একটু বসে বসে খাই, আমি এত মানে এত ফ্লুয়েন্টলি খেতে পারি না, রানিং খেতে পারি না, একটু বসে বসে খাই। তোমাদের সাথে খেতে খেতে আমি তো তোমাদের সাথে কথা বলি, আমার ভালো লাগে এই জিনিসটা করতে। জানি না তোমাদের কেমন লাগে, তোমরা তো না কমেন্ট করো না কিছু করো। যাই হোক, আমি এটা শান্তিতে বসে বসে খাই। আবার পরে একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। Till then tata. আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কারণ আগের যে খাবারের ভিডিওটা ছিল মোটামুটি অনেকেই তোমরা মানে দেখেছো, কিন্তু কোনো লাইকটা সেরকমভাবে দাওনি। ভিডিওগুলোকে দেখছো অথচ লাইক দিচ্ছ না, একটু তো খারাপ লাগবে। যাই হোক, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কারণ অতিরিক্ত গরম পড়ছে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।